নমস্কার, আমি তনুশ্রী, TANUSREE BHATTACHARYA, বেঁচে থাকা বাঁচিয়ে রাখা আমার চ্যানেল। আমার এই চ্যানেলটাকে আমি একটা দলিল হিসেবে রাখতে চাই, যেখানে আমাদের বাংলার সাংস্কৃতিক কৃষ্টি বেঁচে থাকবে আমার পরবর্তী প্রজন্মের জন্য। এবং এটা আমার কাছে একটা দলিল হয়ে রয়েছে, যেটা আমার পরবর্তী প্রজন্মের কাছেও তার সে উত্তরাধিকার সূত্রে এটা পাবে। যেমন আমার গয়না পাবে, আমার শাড়ি পাবে, আমার সব কিছু পাবে, সেরকম এটাও পাবে। আমি মনে করি আমি ঠিক যেমন আমার উত্তরাধিকার সূত্রে পেয়েছি রবীন্দ্রনাথকে, নজরুলকে, আমিও দিয়ে যেতে চাই। বাঙালি হিসেবে আমাদের গর্ব করার জন্য, জাতির মেরুদণ্ডকে সোজা করার জন্য কিছু নাম তো রয়েছে বাঙালিদের মধ্যে। বাঙালির উচিত সেই নামগুলোকে নিয়ে লালন পালন করা। আজকে কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম একশো পঁচিশতম জন্মদিন। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের আজকের দিনে তার জন্ম। বাংলায় ছিল এগারোই জ্যৈষ্ঠ। আগামীকাল এগারোই জ্যৈষ্ঠ তারিখ। হয়তো ওপার বাংলার মানুষেরা তাদের জাতীয় কবির জন্মদিন আগামীকাল পালন করবেন। আমরা আজকে থেকে শুরু করেছি এবং আমাদের চ্যানেল, আমি যে চ্যানেলের সঙ্গে দীর্ঘ চব্বিশ বছর যুক্ত, সিটিভিএন একেডি প্লাস, তারা তিন দিন ধরে রবীন্দ্রনাথের পাশাপাশি তিন দিন ধরে কাজী নজরুল ইসলামের এই জন্মদিন পালন করবে। আমাদের এবারের প্রোগ্রামটাকে আমরা ভেবেছি প্রেম ও বিদ্রোহের একশো পঁচিশ। কেমন নামটা হয়েছে আপনারা আমাকে জানাবেন। তো কাজী নজরুল ইসলাম এত একটা বর্ণময় চরিত্র, সে মানুষটি অনেক কিছু পেতে পারতেন কিন্তু কোনো কিছুই পাননি। তার জীবনটা তিনি উৎসর্গ করে গেছেন সকলের জন্য। কীরকম? ছোটবেলায় পরিবারের জন্য পড়াশুনো না করে তিনি কাজের জন্য যুক্ত হলেন। রুটির দোকানে কাজ করা থেকে শুরু করে সেনাবাহিনীতে কাজ, লেটোর দলে কাজ সব করলেন, পড়াশুনোও করলেন। স্কুলে নিবারণ চক্রবর্তী বলে একজন শিক্ষকের হাত ধরে তিনি স্বাধীনতার আন্দোলনের সাথে যুক্ত হয়ে গিয়েছিলেন, মানে উৎসাহিত হয়েছিলেন, তার আদর্শতে তিনি উৎসাহিত হয়েছিলেন। এরকম বহু ঘটনা রয়েছে। স্বাধীনতার জন্য জেল খেটেছেন। ভারতবর্ষে যে কমিউনিজম আজকে যেখানে দাঁড়িয়ে আছে, যদিও এখন তো তলানিতে বলতে পারেন, কিন্তু ভারতবর্ষে কমিউনিজমের যে ধারা সেটা কাজী নজরুল ইসলাম এবং কমরেড মুজাফফর আহমেদের হাত ধরে তৈরি হয়েছিল। কমরেড মুজাফফর আহমেদ মারা গেলেন, কাজী নজরুল ইসলাম স্থবির হয়ে গেলেন। তাদের কথা কিন্তু আর কেউ বলেন না এখন। তো এটাই মনে হয় ইতিহাস ভুলে যাওয়ার ফল এখন পাচ্ছে। আমি এর মধ্যে যাব না, রাজনীতির মধ্যে আমি যাব না। কাজী নজরুল ইসলাম তার প্রচুর গান লিখেছেন। এমনকি তিনি এমন একজন মানুষ যিনি অকপটে নিজে গান লিখে অন্যকে বলতেন তুমি সুর করে তোমার নামই বার করো। কত রকমের ঘটনা রয়েছে। নিতাই ঘটকের নাম হয়তো যারা গান বাজনা করেন তারা জানেন। কাজী নজরুল ইসলামের সঙ্গে তিনি দীর্ঘদিন যুক্ত ছিলেন। নিতাই ঘটক ভালো গান গাইতে পারতেন, কীর্তনাঙ্গের গান তার পছন্দ ছিল। তিনি যখন কলকাতায় এলেন পদার্থবিদ্যা নিয়ে বা রসায়নবিদ্যা নিয়ে পড়তে, তিনি তখন এই জেমবিতে গেলেন তার বন্ধুদের হাত ধরে রেকর্ড করবেন বলে। যিনি রেকর্ডের ওখানে যিনি ম্যানেজার ছিলেন তিনি তার গান শুনে বললেন তোমার দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু ওনার কীর্তন শুনে কাজী সাহেব তখন ট্রেনার, যারা গান গাইবেন, রেকর্ড যারা করবেন, তাদের ট্রেনার হচ্ছেন কাজী সাহেব। তিনি গান লিখছেন, গানের সুর করছেন। তিনি বাইরে এসে বলেন, কে গাইছিলে? তো নিতাই ঘটককে দেখে বলেন, তুমি, তোমার রেকর্ড হবে। এবার যিনি ছিলেন ম্যানেজার, তিনি তো বেশ রেগেই গেলেন। যাই হোক, কাজী সাহেব বলেছেন, তিনি তখন ট্রেনার, তাই রেকর্ড হলো। এবং এই করেই নিতাই ঘটক কাজী সাহেবের সঙ্গে যুক্ত হলেন। এরকম অনেক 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 ঘটনা রয়েছে। তিনি খুব রঙিন জামা কাপড় পরতেন। তাকে যখন বলা হতো, আপনি এত রঙিন ঝলমলে পোশাক পরছেন কেন? বলে, আমার সম্ভ্রান্ত হওয়ার দরকার নেই, আমি লোককে বিভ্রান্ত করতে চাই। হো হো করে হাসতেন, উদাত্ত গলায় হাসতেন, পান খেতে ভালোবাসতেন। তো একদিন ওনাকে প্রশ্ন করা হলো, আপনি কি পানাসক্ত? তিনি বললেন, না, আমি বেশ্যাসক্ত। মানে মানে বলছে, আমি বেশি পান খাই তাই বেশ্যাসক্ত। এরকম বহু মজার ঘটনা রয়েছে। মোহনবাগানের সাপোর্টার ছিলেন এবং মোহনবাগান জেতার পরে তিনি তার বন্ধুদেরকে নিয়ে চড়ে বসলেন ওপার বাংলায় যাবেন বলে। মোটর গাড়ি করে চললেন, তারপরে উঠলেন জাহাজে, পয়সা তো নেই, সাধু হয়ে গেলেন জাহাজের মধ্যে। এবং এরকম ছোট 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 অনেক ঘটনা আছে। আমরা ছোটবেলায় খুকি ও কাঠবিড়ালি পড়েছি, আমরা ছোটবেলায় লিচুচোর পড়েছি, কবিতা পড়েছি। এই কবিতাগুলো তিনি তৎক্ষণাৎ লিখে দিতেন। আসলে তার লেখার জন্য কোনো টেবিল চেয়ার ঘরের দরকার ছিল না। তিনি গাছতলায় বসে, চায়ের দোকানে বসে, যেখানে সেখানে বসে কবিতা লিখে দিতে পারতেন। তার গানের সংখ্যা বলা হয় চার হাজার, কিন্তু অলিখিতভাবে তার গানের সংখ্যা হয়তো আট হাজার। ওপার বাংলার মানুষেরা যারা কাজ করছেন কাজী নজরুল ইসলামকে নিয়ে, ওপার বাংলায় প্রচুর কাজ হচ্ছে এবং তারা এরকমভাবে বার করার চেষ্টা করছেন। বহু অপ্রকাশিত গান, অপ্রচলিত গান এখন আমরা শুনতে পাচ্ছি, আর বহু প্রচলিত সুর কাজী নজরুল ইসলামের নয়, এরকমটাও আমরা জানতে পারছি। যাই হোক, খুব বেশি বড় ভিডিও করব না, একটাই কথা বলবো, একটু আমরা যদি বাঙালিরা, আমরা যারা একটা বয়সে পৌঁছেছি, মধ্য বয়স পার করে ফেলেছি, আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্ম এবং তারপরের প্রজন্মকে একটু এই রবীন্দ্র নজরুলমুখী করতে পারি, তাহলে আমাদের সংস্কৃতি বেঁচে থাকবে। শুধু বাংলা বাঁচাও বাঙালি বাঁচাও বললে চলবে না। বাংলা বাঙালির যে ঐতিহ্য, যে সংস্কৃতি, তাদের যারা ধারক বাহক, তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। না বাঁচিয়ে রাখলে আমরা মুখ থুবড়ে হুমড়ি খেয়ে পড়ব। কাজী নজরুল ইসলামের যদি আর বাঁশি না বাজে, এটা আমাকে খুব ভাবায় যে একজন মানুষ, তাকে স্টেজে সম্মান দেওয়া হচ্ছে, তিনি সেই সম্মান নিতে উঠে নিজের কিছু কথা বলেছেন। সেখানে যে কথাগুলো তিনি বলেছিলেন, সেই প্রত্যেকটা কথা তার জীবনে সত্যি হয়ে উঠল। তিনি তো বলেছিলেন যে তিনি চুপ হয়ে যাবেন। তিনি বলেছিলেন, আমি কবি হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছি, আমি প্রেম পেতে এসেছি। এমন একজন মানুষ, স্বামী স্ত্রী উভয়ে তার প্রেমে পড়েছিলেন। বুদ্ধদেব বসু কল্লোল যুগের এক অন্যতম নাম, তার স্ত্রী প্রতিভা বসু, দুজনেই কিন্তু এই কাজী সাহেবের প্রেমে পড়েছিলেন। কি অদ্ভুত না? তিনি নিজেও বারবার প্রেমে পড়েছেন, প্রেমে প্রত্যাখ্যাত হয়েছেন, আবারও প্রেমে পড়েছেন। তো এখানে একজন মানুষ, আজকে তার একশো পঁচিশতম জন্মদিনে আমার তরফ থেকে একটা ছোট্ট নিবেদন। আমি এর সঙ্গে যদি আর বাঁশি না বাজে এই অভিভাষণের শেষ যে মানে প্যারাটা, এই শেষ প্যারাটা আমি একটু পাঠ করব। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে।
যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম, সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নীরস পৃথিবী হতে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বড় বড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরুবে হয়তো আমার নামে। দেশপ্রেমী, ত্যাগী, বীর, বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে, থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের প্রার্থ দিনে বন্ধু, তুমি যেন যেও না। যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, সেইটিকে বুকে চেপে বলো, বন্ধু, আমি তোমায় পেয়েছি। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করে সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিধুর ধূপ। আজকে আমার তরফ থেকে এইটুকুই শ্রদ্ধা নিবেদন রইল কাজী নজরুল ইসলামের জন্য। আজকে একশো পঁচিশতম জন্মদিন তার। মানুষটি অনেক কিছু করেছেন আমাদের জন্য, অনেক কিছু দিয়ে গেছেন, শুধু তাকে প্রতিনিয়ত একটু একটু করে স্মরণ করে যাওয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।